টাকা
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? ওরে বাবা, কেমন আছেন আপনি? নাম কি আপনার? রবুল হাসান। আপনার নাম? বৃষ্টি। ওরে বাবা, খুব সুন্দর নাম তো তোমার। তোমার নাম কি? রিমা। আর আপনার? ইয়ামিন। ইয়ামিন, তোমাদের হাতের অবস্থা এমন কেন? হ্যাঁ, কি? হ্যাঁ, লোহা কি করছো? ও টুকাইছো? এই লোহা টুকাই কি করবা? বেচো? আজকে কত টাকা লোহা টুকাইছো? কত টাকা লোহা টুকাইছো? বললাম যে আজকে যে লোহা টুকাইছো এটা কত টাকা বিক্রি করতে পারবা? দেখি তোমাদের লোহাগুলো। এটা কার? এটা কি ইয়ামিনের? আমিনুর? তিনজনে সবাই এক লগে রাখছো? মানে সবাই টুকাই এক লগে রাখছো, তাই তো? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা তোমার ভাই, আর এটা বান্ধবী, খালা। যাক, তোমাদের ভিতরে মিল আছে দেখা যায়। হ্যাঁ, এখন কই যেতেছ? বেচতে। এগুলো নিব, বিক্রি করবা গো এগুলা? আলিগড়। আজকে আমি তোমাদের সাথে যাবো, গিয়ে দেখবো যে তোমরা কয় টাকা বিক্রি করো এগুলা। নিবা আমার আজকে? আমার নিয়ে যাবা? এরপরে এগুলো বিক্রি করার পর কি করবা তুমি? বিক্রি করার পরে কি করবা? নানি কিস্তি দেয়, খাওয়া দাওয়া করো না তোমরা বিক্রি করে? মানে এগুলো বিক্রি করা নানির কিস্তির টাকা জোগাড়। ও, আর তুমি কি করো এগুলো বিক্রি করে? মায়েরে দেয়। আর তুমি? নানি রে। তুই ভাই, বাহ, মিল আছে চেহারা। তোমার হাসিটা কিন্তু অনেক সুন্দর জানো।
তুমি কি করো এগুলো বিক্রি করে? কিস্তি দাও। তার মানে তোমাদের সবারই কিস্তি আছে। এই যে বৃষ্টি, সকালে খাওয়া দাওয়া করছো? কি খাইছো আজকে? বিস্কুট চা। আর আমি তো আজকে কিছু খাই নাই। তুমি এগুলো বিক্রি করে আমার টাকা পাইবা না, আমার কিছু খাওয়াইবা? এ বেশি খাই যে বিস্কুট আর চা খাওয়াই লইব, খাওয়াইবা না? বৃষ্টি
সবাই সবাই কোন ভালো।
যাক, তুমি খাওয়াই না, তোমার ভাইয়া খাওয়াইবা। তুমি খাওয়াইবা? খাওয়াইবা? আচ্ছা, এগুলা সব ঢুকাইছো কতক্ষণে? সকালের থেকে। সকাল কয়টা বাজে উঠছিলা?
ভোরে ভোরে ভোরে।
একদম ভোর থেকে।
আচ্ছা, 6 জনের ভাড়া দিয়ে দাও।
আমার তো ভাড়া নাই।
আমরা দেবা না? হ্যাঁ,
তোমাকে আসলে 10 টাকা। কই তোমাদের দোকান কই?
তখন
এদিকে বদ্ধ দেখি। আরো পরে কেমন কি করবা এগুলো লিয়া? অনেক শোনো, অনেক দোকান তো এটা বদ্ধ, এগুলো আমি কিনি আজকে। তার কতগুলো হয়েছে একটু দেখাও তো আমারে।
অসুবিধা তো না।
মামা, তোমার এগুলো বিক্রি করবো কয় টাকা বলো? বেচবো না? তুমি না কইলা যে তুমি বিক্রি করে টাকা দিবা কিস্তি, কয় টাকা নিবা?
ওই এখন ঠাস করে গেল।
আচ্ছা, তো একটা কাজ করো বৃষ্টি, তুমি অর্ডার দাম বলো তো, অর্ডার কয় টাকা হবে?
হ্যাঁ,
আইডিয়া করতে, আইডিয়া
ওটা আমার চালু আছে, কিস্তি চালু আছে,
না, বৃষ্টি
করতে
আইডিয়া করতেছে।
কইতে পারবো এটার দাম কয় টাকা হইব?
আইডিয়া করে করবো। কই ওইটা কত আছে? কত আছে
এগুলোর দাম কত আছে?
দাম? কত?
হ্যাঁ, 20 টাকা। আর তুমি কও তো যে বৃষ্টির গুলোর দাম কয় টাকা আছে? ওরগুলোর দাম কত আছে কও?
ওই এখন ঠাস করে তুই কস না, কই চালস না, মুখটা ব্যথা করে কে?
কত
তিতা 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 লাগে।
সীতা আর বিক্রি করে খাওয়ানোর কথা কইছি, এই জন্য হয় না।
ও আচ্ছা বৃষ্টি শোনো, তোমার খাওয়াই দইব না, যাক আমি খাবো না তোমার টাকা। আর তুমি বলো দাম কত আছে বলো।
এ বেটা কস না কে?
আপনি ওদেরকে চিনেন?
হ্যাঁ,
কি দিন বললেন মা বাপ নাই নাকি?
বাপ মা আছে, মানে আরেকটা বিয়ে বিয়ে গেছে, বাপ বাপ থাকতে আরেকজনের হ্যাঁ কষ্ট, হ্যাঁ কষ্ট না মানে প্রচুর কষ্ট।
আচ্ছা আচ্ছা, এইগুলা কষ্ট না বলেন, এই ছোট ছোট বাচ্চা থিয়া চলে গেল,
ওর নানি পাল্টাছে,
নানি পাল্টাছে।
নানির কাছে থাকে। ও নানি কই?
এখন এই চাচা যা বল তা কি সত্যি?
বাসা কোথায়?
তোমাদের কষ্ট লাগে না? এখন আম্মুর সাথে দেখা করতে ইচ্ছা করে না? যদি আম্মুর সাথে দেখা হয় তখন কি বলবো আম্মুকে?
ও ছোট গেছে।
আয়ে দেখা করে
দিদি
আজকে আইবো? একজনে নিয়ে যাবো, দুইজনে না?
এই সন্দিক দিয়ে দোকান। ধরো সব মালের দাম দিতেছি, সব কিন্তু নিয়ে যাবো আজকে। এই সবাই 100 করে দিতেছি। ধরো, এই নাও, এই নাও, ধরো,
বাবা দিল লিখে
আর নাম কি?
এই যে।
আইলিমা। আই ধরো।
আরে কই, এদিকে আসো, ধরো, এই যে এখানে মালামাল সব দিয়ে দাও আমাকে। দাম ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, এবার দাও, এতক্ষণ তো দিতে চাও না কেন? টাকা নিব না, দাম কম হয়ে গেছে, দিবা না কেন? কি হয়েছে? কেন এই টাকা নিলা? টাকা নিছ?
আচ্ছা বৃষ্টি এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা এদিকে আসো, নিতে আমরা এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা এদিকে শোনো শোনো, তোমার এই মাল লাগবে না, ঠিক আছে?
কিছু করবো না,
তুমি এই মালগুলা বিক্রি করে দিও, আর এই টাকাটা দিয়া, আর তুমি এই টাকাটা দিয়া মজা খাইও, আর তোমরাও সাথে ওই টাকাগুলো মজা খাইও, আর তোমাদের মাল লাগবে না আজকে আমার।
তোমরা তো সকালবেলায় যত কষ্ট করতো, তোমাদের দেখে আমাদের মায়া লাগছে দেখে তোমাদের সাথে আসলাম, ঠিক আছে?
আমার মা লাগে সেই লাগে তুমি।
তোমরা খুশি আছো তো এখন? মন খারাপ হয় নাই তো? তাহলে তোমরা থাকো, হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।